কি খাবেন? কি খাবো? আপনি রাগ করছেন? আমি যদি আজকে না খাই তাহলে মা আমার ইজ্জত থাকবে না। আমার লাইফে কি?
পাশাপাশি একটু ঘুরি থাকেন।
দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের একমাত্র বিনোদন সদর উপজেলায় একমাত্র বিনোদনের স্পট শরীয়তপুর পার্কে অবস্থান করছি। এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ এসছে, শিশুরা দোল খাচ্ছে, দোলনায় নাগরদোলায় ঝুলছে। শিশুদের জন্য বিনোদনের শরীয়তপুর সদর উপজেলায় একমাত্র পার্ক। রয়েছে স্প্রিং রাইডার, আর রয়েছে নাগরদোলা সহ বিভিন্ন বিভিন্ন ধরনের খেলার উপসামগ্রী, খেলার সামগ্রী কিন্তু এখানে রয়েছে। বাচ্চারা তাদের নিজেদের মতো করে আনন্দ নিচ্ছে। স্পিড রাইডার ছোট্ট কচি কাচাদের জন্য এটি করা হয়েছে। তারা নিজেদের মতো করে বাচ্চারা খেলছে, যে যার মতো করে। আপনি আপনার বাচ্চা বিনোদনের জন্য এখানে আসতে পারেন। রয়েছে বিভিন্ন ধরনের খেলার সামগ্রী, আপনার শিশুর বিনোদনের জন্য আপনি নিয়ে আসতে পারেন শরীয়তপুর পার্কে।
সন্ধ্যা নেমে আসছে আর শিশুরা খেলা শেষে ফিরছে, এই জন্য খেলার যে উপকরণগুলো রয়েছে, নাগরদোলা, ঘোড়া রাইডার, এরপরে দোলনা, এগুলো কিন্তু খালি হয়ে যাচ্ছে। আজান হয়ে গিয়েছে, শিশুরা বাড়ি ফিরবে। যাক, শরীয়তপুরের একমাত্র বিনোদনের যে জায়গাটি রয়েছে নাগরদোলা সহ বিভিন্ন ধরনের শিশুদের উপক্রম, বিনোদনের স্পোর্ট, শরীয়তপুর পার্ক, সেটি দেখানোর চেষ্টা করছি।
জি ভাই, আমি বামুনিয়া আছি ভাই, ভাই সাক্ষাৎকার নেবেন? জি জি, আজকে অফিসিয়াল কাজে হয়তো।
কি অবস্থা, কেমন লাগলো শরীয়তপুর পার্ক?
জি, আপনি কি লাইভ দিয়েছেন? জি ভাই, আমি এই মুহূর্তে আছি হলো শরীয়তপুর পার্কে। তো এটি হলো আমাদের শরীয়তপুর সদর উপজেলার একমাত্র প্রাণকেন্দ্র হাসপাতাল রোডের সামনে। তো এই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি। তো এই জায়গাটি হলো আমাদের বিনোদন কেন্দ্রের জন্য শরীয়তপুর জেলায় তেমন কোনো পার্ক নেই, নড়িয়াতে একটা পার্ক আছে। তো শরীয়তপুর সদর উপজেলায় কেমন কোনো পার্ক ছিল না। তো আমাদের সাবেক জেলা প্রশাসক উনি এই পার্কটির জন্য পার্কটির ব্যবস্থা করেছেন। তো এই জন্য তাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের শরীয়তপুর সদর উপজেলায় এমন একটি পার্ক গড়ে তোলার জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। শরীয়তপুর সদর উপজেলা এবং হাসপাতাল রোডের মেইন রাস্তার অপোজিটে পশ্চিম পাশে এই হাসপাতালটি গড়ে তুলেছেন তিনি। তো আমাদের শরীয়তপুর সদরে যারা বিভিন্ন অফিসের কর্মকর্তা কর্মচারী যারাই আছেন, তাদের বিনোদন করার মতো তেমন কোনো জায়গা ছিল না। তো এই পার্কটি করাতে শুক্রবার এবং শনিবার এখানে এই তাদের অফিসিয়াল যে কাজকর্ম ছুটির দিন তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসেন এবং বাচ্চাদেরকে সময় দেন। তো বিনোদনের জন্য একটা ঘোরার মতো একটা পার্ক হয়েছে, তো বাচ্চাদের সময় দেওয়ার মতো পার্ক হয়েছে। আজকাল এই বর্তমান যুগে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত বেশি। তা আমি মনে করি মোবাইল বাদ দিয়ে এরকম একটা বিনোদনমূলক জায়গায় এসে ঘুরবে, কিছু দেখবে, শিখবে, সময় দিবে, শরীর স্বাস্থ্যের জন্য এটা ভালো। তো এই জন্য আমাদের শরীয়তপুর পার্ক যে নাম দিয়েছেন শরীয়তপুর জেলা প্রশাসক, সাবেক জেলা প্রশাসক, উনি এই পার্কটি করেছেন। তাই আমি একজন সংবাদকর্মী হিসাবে, আরটিভি জেলা প্রতিনিধি হিসাবে আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। এবং এই শরীয়তপুর পার্কে আপনারা আমাদের জেলায় যারাই আছেন আশেপাশে এবং যারা স্কুলের কর্মকর্তা, স্কুলের শিক্ষক আছেন বা বিভিন্ন অফিস আদালতের কর্মকর্তা কর্মচারী যারাই আছেন, এই শরীয়তপুর পার্কে অন্তত শুক্রবার দিন বা শনিবার দিন যে দিন চলে আসবেন। বিনোদনের জন্য বাচ্চা কাচ্চা নিয়ে একটা খুবই ভালো একটা পরিবেশ আছে।
কি কি রয়েছে এখানে?
এখানে বিভিন্ন কিছু দোলনা আছে, নাগরদোলা আছে, যা দেখতে পাচ্ছেন আপনারা। বিনোদনের জন্য অনেক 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 জায়গা আছে, যে সবগুলোর নামও আমি জানি না, সেই জন্য বললাম না। তো thank you আপনাকে।
ধন্যবাদ আসাদ গাজী আপনাকে, এশিয়ান আরটিভির জেলা প্রতিনিধি, তিনিও এসছেন এই জায়গাটি দেখার জন্য।
আরটিভি।
আসলেই শরীয়তপুর জেলায় একমাত্র বিনোদনের জায়গা হিসেবে পরিচিত। এছাড়া কিন্তু শরীয়তপুর সদর উপজেলা কিন্তু এছাড়া দ্বিতীয় কোনো বিনোদনের স্পট কিন্তু আসলে নেই। তো যাই হোক, এই ছিল সর্বশেষ। সকলকে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, এবং এই আসলে এখানে আসার জন্য আপনাকে আরটিভি জেলা প্রতিনিধি যেটা বলছিলেন যে আসলে বাচ্চারা কিন্তু মোবাইল আসক্ত হয়ে পড়ছে এবং মোবাইলের কারণে তাদের বিভিন্ন ধরনের ক্ষতি হচ্ছে, তারা পড়াশোনা থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, পাশাপাশি তাদের শারীরিক অবস্থা, মানসিক অবস্থা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেহেতু এই বিনোদনের জন্য আসলে শরীয়তপুর পার্কটি যিনি সৃষ্টি করেছেন তাকে সাধুবাদ তিনি জানিয়েছেন, এবং আমিও তার পাশাপাশি তার সাথে মিলিয়ে বলতে চাই যে আসলে বিনোদনের প্রয়োজনীয়তা অনস্বীকার্য, বাচ্চার আপনার শিশুর বেড়ে ওঠার জন্য আসলে এই খেলাধুলার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। আর সেই রকম একটি ব্যবস্থাই কিন্তু এখানে রয়েছে, শরীয়তপুর পার্ক নামে পরিচিত এই জায়গাটি। তো যাই হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ।